আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আসো আজকে আমরা ফিজিক্স চ্যাপ্টার 4-এর Jessore Board 2022 সিকিউরিটি সলভ করবো। তো আসো আমরা সিকিউরিটি পড়ে নেই। এখানে কি বলেছে দেখো তো, 5 কিলোওয়াট ক্ষমতা বিশিষ্ট একটি ক্রেন 4 মিনিটে 15 মিটার উঁচুতে 1500 কেজি ভরের একটি বস্তুকে তুলতে পারে। অপরপক্ষে 2 কিলোওয়াট ক্ষমতার অন্য একটি ক্রেন 2 মিটার উঁচুতে 1000 কেজি ভরের বস্তু 5 মিনিটে তুলতে পারে। এখানে আলোর বেগ দেওয়া হয়েছে 3 × 10⁸ মিটার পার সেকেন্ড। এখানে মনে হতে পারে আলোর বেগ কি জন্য দেওয়া হয়েছে, আসলে আমাদের প্রথম বস্তুর ভরকে শক্তিতে রূপান্তর করতে হবে আমাদের বলা হয়েছে। করলে কত জুল শক্তি পাওয়া যাবে সেটা আমরা বের করতে পারবো। আমরা জানি সূত্র E equals to M equals to mc square m c whole square। তার ক্ষেত্রে খুব সহজে লিখতে পারি। এখানে প্রথম বস্তুর ভর কত দেওয়া আছে, 5 কিলোওয়াট ক্ষমতা বিশিষ্ট একটি ক্রেন 4 মিনিটে 15 মিটার উঁচুতে 1500 কেজি ভর। এখানে এম এর মান হবে 15 1500 ইন্টু আলোর বেগ হচ্ছে 3 into 10 to the power 8 whole square। এটা কত হচ্ছে দেখো তো, 1500 1500 into 3 into 10 to the power 8 whole square। এটা কিন্তু বিখ্যাত বিজ্ঞানী আইনস্টাইনের একটি খুব জনপ্রিয় সূত্র। এটার মাধ্যমে ভরকে শক্তিতে কনভার্ট করা যায় আর কি। এটা আসছে হচ্ছে 1.3535 into 10 to the power 20 joule. এটা কিন্তু আমাদের প্রথম প্রশ্নের সমাধান হয়ে গেছে। দেখো কত সহজ, আসলে এটা তো অনেক সহজ, এটা সবাই পারবে, অসুবিধা নাই। আমরা পরেরটি একটু ইয়া আছে, জটিল আছে। তো পরেরটি বলেছে যে কোন ক্রেনটি ব্যবহার করা লাভজনক কর্মদক্ষতার মাধ্যমে দেখাও। এখানে কিন্তু দোনোটারই খেয়াল করো, মোট কার্যকর শক্তি, মোট কার্যকর ক্ষমতা এবং দোনোটারই কিন্তু মোট কার্যকর ক্ষমতা দেওয়া আছে। তো আমরা যদি দোনোটি মোটরের লভ্য কার্যকর ক্ষমতা, দোনোটি ক্রেনের যদি লভ্য কার্যকর ক্ষমতা আমরা বের করতে পারি, তো আমরা জানি যে কর্মদক্ষতা ইটা is equals to লভ্য কার্যকর ক্ষমতা বাই মোট প্রদত্ত ক্ষমতা ইন্টু 100%। এই সূত্রে কিন্তু লিখতে পারি আমরা। কারণ লভ্য কার্যকর ক্ষমতাকে আমরা যদি পি প্রাইম দ্বারা প্রকাশ করি, মোট প্রদত্ত ক্ষমতাটা আমরা পি দ্বারা প্রকাশ করি, ইটা যথেষ্ট আসছে মূলত P prime divide by P into 100%। এই সূত্রটি আমরা ব্যবহার করবো মূলত। তারপরে আমরা প্রশ্নটি মূলত সলভ করি। এখানে প্রথম ক্রেনের কার্যকর ক্ষমতা, প্রথম ক্রেনের কার্যকর কর ক্ষমতা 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 P is equals to W divided by T লিখতে পারি, এটা আসবে MGH divided by T। এটা কত হচ্ছে দেখো তো, 1500, এম এর মান কিন্তু 1500 কেজি দেওয়া আছে, 1500 ইন্টু 9.8 ইন্টু এইচ এর মান কত, 15 মিটার উচ্চতা তুলতে পারে, 15 ডিভাইডেড বাই টি এর মান কত, 4 মিনিটে, অর্থাৎ 240 সেকেন্ড, 4 মিনিট হচ্ছে 240 সেকেন্ড, 60কে 4 দ্বারা গুণ করলেই 240 আসে পারে, যদি সেকেন্ডে নিতে হবে আমাদের কনভার্ট। তো 1500 গুণ 9.8 গুণ এইচ এর মান কত, এইচ এর মান হচ্ছে 15 মিটার ডিভাইড বাই 240 সেকেন্ড, এটা আসছে কত আমাদের কত, 918.757575, এটা হচ্ছে আমাদের ওয়াট, এটা হচ্ছে আমাদের পি। অতএব প্রথম ক্রেনের কি লিখতে পারি আমরা, প্রথম ক্রেনের এই পাশে লিখি আমরা, প্রথম ক্রেনের কর্মদক্ষতা এটা is equals to P prime divided by P into 100%। এখানে কিন্তু পি প্রাইম আমরা পেয়েছি হচ্ছে 918.75, তাহলে কি আমরা 918.75 ডিভাইডেড বাই পি, পি এর মান কত, পি এর মান কিন্তু দেওয়া আছে, মোট প্রদত্ত ক্ষমতা হচ্ছে 5 কিলোওয়াট, এবার হচ্ছে 5 কিলোওয়াট, এই যে দেখা হচ্ছে 5 কিলোওয়াট হচ্ছে 5000, 5 ইন্টু 1000 দ্বারা গুণ করলে আমরা কিলোওয়াট থেকে ওয়াটে চলে যেতে পারবো, অতএব 5 ইন্টু 1000 হচ্ছে 5000, 5000 কিলোওয়াট ইন্টু 100%, এটা কত হচ্ছে দেখো তো, কত এটা ওয়ান ধরি আমরা, এটাকে এটা ওয়ান ধরি, অ্যান্সার ডিভাইডেড বাই 5000 ইন্টু 100%, এটা আসছে হচ্ছে 18.375। এটা আমরা যারা অন্তত জায়গা স্বল্পতা আছে আমরা পরবর্তী ক্রেনের ক্ষেত্রে ব্যবহার করতে পারবো আমরা এটি, এটা এভাবে রাখি 18.375 মানটা, হ্যাঁ মানটা মনে রাখো, এটা ওয়ান ধরলে আমরা 18.375% আসছিল, এটা কিন্তু অনেক কম আসছে, এটা কিন্তু অনেক ইনএফিসিয়েন্ট একটা মোটর বা ক্রেন। আবার এখানে দ্বিতীয় ক্রেন লিখি, এখন তো প্রথমটাতে আমরা বের করেছি, দ্বিতীয় ক্রেন লিখি, দ্বিতীয় ক্রেনের কার্যকর ক্ষমতা ইকুয়ালস টু P2 লিখতে পারি আমরা W divide by T equals to MGH divide by T। এখানে P2 এর ক্ষেত্রে এম এর মান হচ্ছে 1000 কেজি, 1000 ইন্টু জি এর মান তো 9.8 অবভিয়াসলি, 1000 ইন্টু 9.8 ইন্টু এইচ এর মান কত, এইচ এর মান হচ্ছে প্রশ্ন পাই দেখো 20 মিটার উঁচুতে, এইচ এর মান হচ্ছে 20 মিটার ডিভাইড বাই টি এর মান কত 5 মিনিটে, অতএব 300 সেকেন্ড, 60কে 5 দ্বারা গুণ করলে সেকেন্ডে চলে যাবে, তাহলে আমরা বের করতে পারি কত, 100 100 1000, সরি 1000 গুণন 9.8 ইন্টু 20 ডিভাইড বাই 300। এটা আসছে হচ্ছে, এটা এখানে না লিখি, এখানে না লিখে যদি আমরা এখানে লিখি হচ্ছে 653.33 ওয়াট, দুইটা লিখতে চলবে, দুইটা লাইন। এখানে আবার কি লিখতে পারি আমরা, আমরা লিখতে পারি আবার দ্বিতীয় মোটরের কর্মদক্ষতা আসবে কত, এটা 2 লিখতে পারি আমরা, ইকুয়ালস টু এটা হচ্ছে P2 prime লিখতে পারি, P2 prime divide by P into 100%, 100%। এই মানটা তোমরা খেয়াল রাখো, আমরা স্বল্পতার কারণে এখানে একটু লিখছি। অতএব লিখতে পারি কি আমরা, অতএব এটা 2 ইকুয়ালস টু কত আসবে, P2 প্রাইমের মান কত, 653.33, 653.33। এবারে কত দেওয়া আছে, 5 মিনিটে তুলতে পারে 2 কিলোওয়াট ক্ষমতার একটি অন্য একটি ক্রেন 20 মিটার উঁচুতে। এখানে কিন্তু পি এর মান দেওয়া আছে 2 কিলোওয়াট, ইকুয়ালস টু হচ্ছে এটা 2 ইকুয়ালস টু হচ্ছে বাই 2 কিলোওয়াট হবে, সরি 2 কিলোওয়াট ইন্টু হচ্ছে 2000, 2 কিলোওয়াট হচ্ছে 2000 ওয়াট ইন্টু আমরা 100% দিয়ে দিই, 100% কত সিটা 2 দেখো তো, অ্যান্সার ডিভাইডেড বাই 2000 গুণ 100%, 100%, এটা আসছে আমাদের 32.667। তা তোমরা নিজেরাই বলো যে এখানে কোন ক্রেনটির কার্যকর ক্ষমতা বেশি। তোমরা দেখতেই পাচ্ছ এখানে যে ইটা ওয়ানের মান হচ্ছে, খেয়াল করো ভালো করে খেয়াল করো, ইটা ওয়ানের মান হচ্ছে 18.675% এবং ইটা টু এর মান হচ্ছে 32.667%। তো এখানে কোন ক্রেনটি ব্যবহার করা লাভজনক, যেই মোটরটির কর্মদক্ষতার মান বেশি সেই মোটরটি ব্যবহার করা লাভজনক অবভিয়াসলি। তো অতএব বলা যায় যে দ্বিতীয় মোটর বা দ্বিতীয় ক্রেনটি ব্যবহার করা লাভজনক বেশি অন্য মোটরটি থেকে। এটাই কিন্তু আমাদের প্রশ্নের সমাধান ছিল, আমাদের গণপ্রশ্ন সমাধান হয়ে গেছে। তো আমরা একটু পরে আমরা বরিশাল বোর্ড 2022-এর সিকিউরিটি লিখছি, এরপরে সলভ করছি, ওয়েট করো। তো আসলে আমরা কিন্তু প্রশ্নটি লিখে ফেলেছি বরিশাল বোর্ড 2022 সালের। তো আসলে প্রশ্নটি পড়ে দেখি আমরা, বলেছে 4000 কেজি ভর বিশিষ্ট একটি খালি ট্রাক 20 মিটার পার সেকেন্ড বেগে ইট বোঝাই 13,000 কেজি ভরের একটি স্থির ট্রাকের সঙ্গে সংঘর্ষ ঘটে। এতে খালি ট্রাকটি বেশি ক্ষতিগ্রস্ত হয়। গণপ্রশ্নে বলেছে কি খালি ট্রাকটি কত শক্তিতে স্থির ট্রাককে আঘাত করবে। এখানে খালি ট্রাকটি কিন্তু যেহেতু 20 মিটার পার সেকেন্ড বেগে চলছে, এজন্য কিন্তু এটির মধ্যে একটা গতিশক্তি উৎপন্ন হবে। আমরা জানি গতিশক্তির সূত্র EK is equals to half m v square। এখানে কিন্তু আমরা লিখতে পারি equals to half into m এর মান কত, m এর মান হচ্ছে 4000 KG is equals to half into 4000 into 4000 হবে, সরি এখানে গুণ দিলাম কেন আমি, 4000 ইন্টু ভি এর মান হচ্ছে 20 metre per second to 20 whole square। এটা কত হচ্ছে দেখো তো, Half into half into 4000 into 20 whole square, এটা আসছে আমাদের 8 লক্ষ, 8 লক্ষ জুল। 8 লক্ষ আটা সুন্দর করে লিখি আমি, শতক সহস্র অযুত লক্ষ, 8 লক্ষ জুল। অতএব খালি ট্রাকটি কত শক্তিতে স্থির ট্রাকে আঘাত করবে? খালি ট্রাকটি 8 লক্ষ জুল গতি শক্তিতে স্থির ট্রাকে আঘাত করবে। আচ্ছা, কত সহজ প্রশ্ন এগুলো, কারণ সমাধান হয়ে গেছে, খুবই সহজ এগুলো। পরেরটি খেয়াল করো যে খালি ট্রাকটি বেশি ক্ষতিগ্রস্ত হওয়ার কারণ গাণিতিকভাবে ব্যাখ্যা করো। তো আমরা গাণিতিকভাবে ব্যাখ্যার ক্ষেত্রে একটি সহজ সূত্র অবলম্বন করতে পারি, সেটি হচ্ছে যে এটি কত বেগের পরিবর্তন করেছে। আমরা প্রথমে 4000 কেজি ভর বিশিষ্ট যে খালি ট্রাকটি রয়েছে এটির বেগের পরিবর্তন বের করব। এরপরে আমরা 13,000 কেজি ভরের যে একটি স্থির ট্রাক আছে সেটির বেগের পরিবর্তন বের করব। এখানে খেয়াল করছে, এখানে কিন্তু আমাদের বলা যায় না যে 13,000 কেজির 13,000 কেজি যে ইট স্থির ট্রাক, ইট স্থির ট্রাক যে রয়েছে আর কি, ইট বোঝাই স্থির ট্রাকটি, সেটি কিন্তু কোনো গতি বলা হয়নি আমাদের কাছে। তো আমরা ধরে নিব এটা গরম ধরি ট্রাক দুটো সমবেগে চলবে, দুটো সমবেগে চলবে সংঘর্ষের পরে, সমবেগে চলবে সংঘর্ষের পরে, সংঘর্ষের পরে, সংঘর্ষের পর। আমরা কি লিখতে পারি? সংঘর্ষের পরে যদি চলে তো আমরা লিখতে পারি যে M1 U1 plus M2 U2 লিখতে পারি, যেহেতু বেগ একটি, তাহলে আমরা M1 plus M2 into B, সূত্র কিন্তু অরিজিনালি ছিল হচ্ছে M1 U1 plus M2 U2 is equals to M1 V1 plus M2 V2। এখানে কিন্তু V1 এবং V2 সমান, এজন্য আমরা লিখতে পারি M1 V plus M2 V। তাহলে যদি আমরা V common নিই তাহলে লিখতে পারি M1 plus M2 into V, এজন্য আমরা লিখেছি M1 plus M2 into V। লিখতে পারি কি, বা V is equals to আসবে M1 U1 plus M2 U2 divided by M1 plus M2। কত সেটা কত is equals to V is equals to আসছে, আগে মানটি লিখে নিই, 4000 কেজি, M1 এর মান 4000 ইন্টু U1 এর মান হচ্ছে 20 metre per second, 20 plus U2 এর মান কত, M2 এর মান 13,000, 13,000 কেজি যেহেতু 13,000 হবে, 13,000 ইন্টু U2 এর মান 0, 0 কিন্তু দেওয়া আছে যেহেতু স্থির ট্রাক, এজন্য বেগের মান হবে হচ্ছে 0 মিটার পার সেকেন্ড, বা ডিভাইড বাই M1 এর মান হচ্ছে 4000 প্লাস M2 এর মান হচ্ছে 13,000, 13,000, 13 লক্ষ লাগছে এখানে, 1,30,000 লিখতে হবে না। ইজ ইকুয়ালস টু আসছে কত দেখো তো, 4000, 4000 গুণ 20 যোগ 13,000, এটা না লেখা চলে, 13,000 গুণ 0 তো 13,000 জিরোই হবে, কোনো কিছুর সাথে জিরো গুণ হলে অবশ্যই জিরোই হবে obviously. 4000 divide by 4000 plus 13,000, এটা হচ্ছে আমাদের 4.705, 4.705। এটা কিন্তু যেহেতু ট্রাক দুটো সমবেগে চলবে, এটাই কিন্তু দুটো ট্রাকের ক্ষেত্রে বেগের পরিবর্তন। এখানে কিন্তু স্থির যে ট্রাকটি রয়েছে, স্থির ট্রাকটির বেগের পরিবর্তন হচ্ছে, স্থির ট্রাকের, এটা একটু এই পাশে লিখি 4.705, মনে রাখো এটা আসছে হচ্ছে V 4.705। এটা কিন্তু উভয় ক্ষেত্রেই স্থির ট্রাকের বেগের পরিবর্তন এটা কিন্তু হচ্ছে 20 থেকে মাইনাস 4.705 হয়েছে, 4.705। এটা কিন্তু কত হচ্ছে দেখো তো, 20 মাইনাস অ্যান্সার, এটা হচ্ছে 15.29 metre per second, metre per second. যেহেতু স্থির ট্রাকটি ইট বোঝাই স্থির ট্রাকটি 13,000 কেজি যেটা বড় রয়েছে, স্থির ট্রাকটি কিন্তু আগেই স্থির ছিল, এক্ষেত্রে এটার আদি বেগের মান হচ্ছে 0, 0 থেকে এটি 4.705 মিটার পার সেকেন্ড পরিবর্তন হয়েছে। অতএব এটির বেগের পরিবর্তন হচ্ছে ইট বোঝাই ট্রাকের, ইট বোঝাই লিখি, ইট বোঝাই ট্রাকের বেগের পরিবর্তন এটা হচ্ছে হবে 4.705 মিটার পার সেকেন্ড। এটা তোমরা দেখতেই পারছো যে আমরা বলেছিলাম যে যে ট্রাকটির বেগের পরিবর্তন বা যে বস্তুটির বেগের পরিবর্তন বেশি হবে সংঘর্ষের পরে, সেই বস্তুটি বেশি ক্ষতিগ্রস্ত হবে। এখানে কিন্তু খেয়াল করছো যে স্থির যে ট্রাকটি রয়েছে, স্থির ট্রাক না, এটা স্থির ট্রাক না তো খালি ট্রাক, খালি ট্রাক, সরি খালি ট্রাক হবে, খালি ট্রাক, খালি যে গতিশীল ট্রাকটি রয়েছে, গতিশীল খালি ট্রাকের বেগের পরিবর্তন হয়েছে 15.29 মিটার পার সেকেন্ড এবং ইট বোঝাই যে খালি ট্রাকটি রয়েছে, ইট বোঝাই যে ট্রাকটি, ইট বোঝাই খালি না সরি স্থির হবে, ইট বোঝাই স্থির ট্রাকটির বেগের পরিবর্তন হয়েছে 4.705 মিটার পার সেকেন্ড। এখানে দেখতেই পাচ্ছ যে খালি ট্রাকটির বেগের পরিবর্তন বেশি হয়েছে, এটাই হচ্ছে খালি ট্রাকটির বেগের বেশি ক্ষতিগ্রস্ত হওয়ার কারণ। আমরা বলতেই পারি যে যে ট্রাকটির বেগের পরিবর্তন বেশি হবে সেই ট্রাকটির বেগের পরিবর্তন না ক্ষতিগ্রস্ত বেশি হবে। এক্ষেত্রে খালি ট্রাকটির বেগের পরিবর্তন বেশি, এজন্য খালি ট্রাকটি ক্ষতিগ্রস্ত হবে বেশি। আশা করছি বুঝতে পারছো। আর এটা কিন্তু আমাদের বরিশাল বোর্ড 2022 সিকিউরিটি সলভ হয়ে গেছে। এভাবে কিন্তু আমাদের অধ্যায় 4 শেষ হয়ে গেল SSC ফিজিক্সের। আগামী ক্লাসে আমি ফিজিক্সের চ্যাপ্টার 5 অর্থাৎ নতুন একটি অধ্যায় নিয়ে হাজির হবো। তোমরা ভালো থেকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।